ব্যস্ততার মধ্যে দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা উঠেই বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি। এবার ঝাড় দিতে গিয়ে ব্লগটা শুরু করতে না কেমন যেন লাগছে যে ভিডিওর স্টার্টিংয়েই একটা ঝাঁটা দেখিয়ে দেবো না, এর জন্য ওটা তোমাদের শেয়ার করলাম না। তা কটা বাসন ছিল, আর আমি তো বাসনগুলো এখন ওই পাটটায় মাজি। এখন আজকে ভাবলাম যে না, এই দিকের সিঙ্কটাও একটু ব্যবহার করতে হবে, তাই এখানে এই বাসন কটা মেজে নিচ্ছি। গতকাল ডিমের ট্রেটা আনা হয়েছে। দেখো শীতকাল হলে 2-3 দিন ডিমের ট্রেটা এদিক সেদিক পড়ে থাকলেও কোনো ব্যাপার না, মানে রাখা যায়। গরমকাল বাবারে বাবা যা গরম, ফ্রিজে ডিম রাখলে সুস্থ থাকবে না, আর এ তো বাইরে রাখা মানে কি হবে যে, তাই মনে পড়লো সাথে সাথে ডিমগুলোকে গুছিয়ে নিলাম। চালটা ভেজাবো, আর ওইদিকে ডিমের ট্রেগুলো কী করলাম বলো তো, দরজার সামনে রেখে দিলাম। আমাদের ও যখন নিচে দোকানে যাবে তখন নিয়ে যাবে, মাঝে মধ্যে ধোঁয়া ঠোয়া দেয় মশার জন্য। আমি আবার বাবা কোনো ধোঁয়া আমি দিলে আমার খুব কষ্ট হয়, কিন্তু দোকানে অনেকগুলোই এরকম করে আমি ডিমের ট্রে নিয়ে দিই আর ও রেখে দেয়, হয়তো ওই যে একটু একটু মাঝে মধ্যে জ্বালায়।
গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বাবারে বাবা, গতকাল সন্ধ্যাবেলা না, তখন কটা বাজে, রাত 10টার দিকেই এত সুন্দর ঝড়ো হাওয়া, বৃষ্টি। কালকে খুব গরমটা খুব মানে একদম কষ্টকর গরম ছিল, এত গরম থুম ধরেছিল যেন। তারপর রাত্রেবেলার দিকে যে সুন্দর হাওয়া বেরোলো, বৃষ্টি হলো, কত মনটা শান্তি লাগলো। ব্যাস আজকে সকাল থেকে সেই একই অবস্থা, একেবারে ভরাক্রান্ত গরম। বৃষ্টিটা যদি কালকে সেরকম খুব জোর হতো, হয়েছে, আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে সিঁড়ি ঘরের দরজা আটকিয়েছি, ওই জলের বোতল ভরছি, কিন্তু সেই পরিমাণে ঠান্ডা করতে পারেনি মানুষকে। যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল 7:30। নিচে গেলাম, পাম্পটা ছেড়ে দিলাম, আর ডিমগুলো এনেছে, ডিমগুলো তো ঠিকঠাক করে রেখে দিলাম। এখন চালটা ভিজিয়ে নেবো, জলের বোতল টোতল ভরে নিই, যতটা পারি সকাল সকাল ভাবি রান্নাঘরের কাজগুলো সেরে নেব। প্রচণ্ড গরম লাগে।
ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন তোমরা আমার সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। পসিনা নিকাল রাহা হ্যাঁ কিচেনে। ও আরও একটা বোতল আছে, ভরতে হবে। এখানে আছে টমেটো, এখানে আছে কাঁচা আম, কাঁচা আম। ও আমার আজকে ডালও তো সিদ্ধ করতে হবে। চাল ডাল দুটোই ভিজিয়ে রাখি, তাহলে ঝটপট হয়ে যাবে যখন রান্না করবো। ডিমগুলো চল ফ্রিজে ভরে।
যে বাসনগুলো ধুয়েছি জল ঝরে গেছে, আর বাসনগুলো গুছাতে গিয়ে মনে পড়লো গতকাল যে ফ্রিজে দু রকমের মাছ রেখে দিয়েছি সেটা এখনই বের করব। গতকাল তো মাছ এনেছিল, সেই মাছগুলো আর রান্না করিনি।
পাবদা মাছ, পাম্পটা ছেড়েছি, গলি দিয়ে দেখা যায় ওভারলোড হয়েছে কিনা। হ্যাঁ, ওভারলোড হয়ে গেছে, জল।
তাড়াতাড়ি করে দৌড়িয়ে নিচে আসলাম, কেননা অনেকটাই জল পড়ে যাচ্ছিল। আর এইদিকে আবার রান্নার জলের ড্রামগুলো নিচে তো ভরা থাকে টাইমের জলগুলো, ওপরে উঠলাম, খালি হাতে আর উঠলাম না, একটা 5 লিটারের জার সাথে করে নিয়ে নিলাম। এই জল দিয়ে তো রান্না করি, এরকম সারাদিনে দুটো তিনটে জলের ড্রাম তোলা হয়। আর অনেকগুলো ড্রামই নিচে, আমাদের নিচে যে ওয়াশরুমটা আছে তার পাশে ভর্তি করে রাখা থাকে।
হলো অনেক টুকটাক কাজ হলো, শুধু এক বালতি ডাস্টবিন আসে, আসেনি ডাস্টবিন। এখন চা বসাবো, উঠবে চা বসাবো কি করে। কর্তামশাই মুখ ধুচ্ছে আর আমার চা করা হয়ে গেছে, কিন্তু চা খাওয়া হয়নি। ও আসুক, মায়ের চাটা দিয়ে আসলাম। আর মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখনও ধুইনি। চা খেয়েই ভাত বসিয়ে দিয়ে মাছটা ধোবো। চলো চা নিয়ে আসি। চুলটা একটু উঁচু করে বাঁধলাম, আবার নিচের দিকে নেমে যায়। যত ঘাড়ের থেকে উঁচুতে থাকবে তত ভালো হবে, ঘাড়টা অন্তত শান্তি। কালকে একটু বেরিয়েছিলাম দুপুরে, মানে 4টের দিকে, তাই দানা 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 উঠে গেছে।
ওই রিপোর্টটা নিয়ে আসবা, বড় একটা চা পাতার প্যাকেট আনবা, আর ওই গোল্ডের দোকানে যাবা। তিনটে কাজ কিন্তু তোমার। আমাদের ও একটু বেলাতে বেরোবে, তাই ওকে তিনটে কাজ বুঝিয়ে দিলাম। গতকাল যে অ্যাপোলোতে রিপোর্ট করা হয়েছে, ওরা বলেছে সকাল 8:30 9টার মধ্যেই রিপোর্টটা দিয়ে দেবে।
এটার মধ্যে পুরো আইস ভর্তি ছিল, তা ওপরে তিনতলার ভাইটা না গতকাল কুলার কিনেছে, এইবার মনে হয় আইস লাগবে, এখন এসছে, বলে দিদি আমাকে একটু আইস দাও, যতগুলো ছিল ওকে দিয়ে দিয়েছি। আবার কখন দরকার পড়ে আবার জলটা ঢেলে রাখি, কেননা
একদিকে কিন্তু ভালোই হলো, ভাইটাকে আইসগুলো দেওয়াতে আমার আরও অন্যান্য আইস ট্রেগুলো খালি ছিল, সেগুলোতেও মানে জল দিয়ে রেখে দিলাম। কখন কোন কিছু মানে কোনো কারণে দরকার হয় না, আর সব সময় তো খেয়াল থাকে না। এই দেখো এগুলোর মধ্যেও জল ঢেলে রেখে দিলাম।
বললো না 8টার সময়?
8টা না 10, আমি না বাবারে বলছিলাম তো, তাহলে
না ওই ইয়েটা ওষুধ আনতে যেতেই হবে।
ওইদিকে।
হ্যাঁ,
এই পাবদা মাছগুলো আগে ভেজে নিই। পাবদা মাছটা ফোটে। ওই যে দেখ টেবিলের দিকে হচ্ছে।
আমার সাথে কোনো বাবার সাথে তো দেখা নেই।
এখন কিছু খাবি না? না আসার সময়
বাবাকে কি জিজ্ঞাসা করেছিল? না বাবাই বলেছে।
কি কথায় কথায় ওই চা।
দেখো আমার দুদিকেই কাজ হচ্ছে, কিন্তু আমি ওইদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়ে আবার এইদিকে ঘরের কাজগুলো করছি। স্নান পুজো পরে দেবো। আর এইদিকে না আমি বাবু সোনার সঙ্গে কথা বলছি, আর বাবু বুঝতে পারেনি যে ক্যামেরা অন করা। ও কিছু দূর খালি গায়ে এসছিলো, তারপরে যেই দেখেছে ক্যামেরা অন করা, সাথে সাথে আবার সরে গেছে।
এইদিকে কাজ করতে করতে ওইদিকে মানে রান্না করতে করতে ওইদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি।
সকাল হলে টিফিনের একটা মানে সবার বাড়িতেই সমস্যা যে কী টিফিন করা হবে। তা আজকে আমি বললাম বাবু কী টিফিন খাবি, কিনে আনবি না করবো? তারপরে তো বললো কিনে আনবে।
ছেলে বলল, মা বাবা বেরোতে বেরোতে সে 12:30, এর থেকে বরঞ্চ আমি যাই গিয়ে রিপোর্টটা সকাল সকাল নিয়ে আসি, আর যদি ম্যাডাম বসে, ডাক্তার যদি বসে তাহলে তাকে গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসা যাবে। তা বললাম তাহলে ঠিক আছে, তুই তো ওই দিকেই যাচ্ছিস, তাহলে গিয়ে বরঞ্চ রিপোর্টটা দিলে নিয়ে আয়। তারপরে ছেলে তখনই বেরিয়ে গেল, রিপোর্টটা আনবে আর কিছু খাবারও নিয়ে আসবে।
নিয়ে আয়। বলে মা কি খাবা, তুমি কি খাবা? হ্যাঁ কি খাবে? ফোন করেছে যে এই যে পাবদা এনে রাখা হয়েছিল, বলে ভাইকে এই মাছ দিও না, গতকাল আনা হয়েছিল, খায় না না খায়, কড়া ভেজে রাখো, আমি রুই মাছ নিয়ে আসবো। আমি ঠিক আছে। কি কি
ওই যে খাপটা
ঠাকুমা, আর তোমার তো তেলাপিয়া না, কি দিয়ে করবো?
40 না 42।
এই মাছগুলো কড়া ভাজা করছি, খাবি পাবদা মাছ কড়া?
কে?
তুই?
না না,
পাবদা মাছ আমার মামুনি খায় না।
বুঝি আমি খাই।
আলু আর টমেটো দিয়ে ঝোল,
খুব বড় বড় ডিম মাংস
তেলাপোকা আর বাটা, বাটা আর তেলাপোকা, এই দুটো মাছ ভালো খায়। গলায় আটকাছে, ডিম সেদ্ধ খেয়েছে গলায়। এসে কর, জল খা, জলই সম্বল।
তুমি মাংস খাবে?
তুই খা মা, আমার এখনো ঠাকুর দিলাম না, তুই একা মেখে খা।
ভালো লাগে।
হ্যাঁ খাবি না? ওই তো শশা।
একা মেখে খেতে ভালো লাগে?
না আমি খাবো কি করে, আমার পূজা দেওয়া হয়নি, আমি রান্না এই শুধু ইসের জন্য করছি।
মনে হলো পরোটা নিয়েছি। কই গেল?
বাইরের খাবারের কথা শুনলে যে মনটা কি খুশি হয়, যেমন ছেলে তেমন মেয়ে। এই যে মাছগুলো কড়া ভাজা রেখে দিলাম। পাবদা মাছ ঘরে কেউ খেতে চায় না, বাবাকে ভাজা দিয়ে দেবো। বাবু চলে গেছে, এইটা নেবে তো। যে কড়া করে ভেজে রাখলাম, বাবা ডাল দিয়ে খেতে পারবে। আলু ধনেপাতা টমেটো দিয়ে মাছটা করবো।
তেলাপিয়া মাছটা ভেজে নেওয়া হলো, আর আলু টমেটো ধনেপাতা কেটে রেখেছি, ওই তেলাপিয়া মাছটা করব। আর এদিকে গতকাল কিছু জামা কাপড় সন্ধ্যাবেলা, মানে আমরা ওই ক্লিনিকে গেছিলাম অ্যাপোলো, সেখান থেকে এসে আবার কিছু জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো ধোয়া হয়েছে, এগুলো সব গ্রিলের মধ্যে আছে, সরিয়ে দিলাম। আর এখন যেগুলো কেচেছি এদিকেই দিয়ে দিলাম। ছাদে তো বাবারে সকালবেলা কেচে টেচে আর ছাদে আর যাওয়া হয় না এত গরমের জন্য।
কত জামা কাপড় এখানে ফাঁকা করলাম দড়ি। ছেলেরে পরোটা আনতে বলেছে, আবার এই যে মুড়ি মাখতে বসেছে। আর কে কে খাবে? ঠাম্মা বাজারে বলে ঠাম্মারটা রাখবো, তোমারটা রাখবো। আমি বললাম, আমি তো খাবো না, আমি পুজো দিতে ঢুকবো। আর এই যে কাটাকুটি করছে। শশা কী করবি বলতো, লাস্টে দিবি, নাহলে নরম হয়ে যাবে। আমার মোটামুটি কিচেনে কিছু কাজ হলো, আবার তো শাশুড়ি মা বাজার নিয়ে আসবে। আর তেলাপিয়া মাছ ভাজা করে রেখেছি, এসে রান্না করব। বা পার্শে মাছটাও ভাজা হয়ে গেছে।
পার্শে মাছ।
পার্শে মাছ নাকি কি পাবদা মাছ,
হ্যাঁ,
আমার বাবুই শুধু পাবদা মাছ খায় আমাদের ঘরে,
না ভালো লাগে না, পাবদা মাছের গা গোলায়।
মামনি খেতে চায় না, কেউ খায় না, বাবা খায়, বাবাকে ওই যে ভাজা রেখে দিয়েছি, বাবা খেয়ে নেবে। বাবু মনে হয় চলে আসবে।
হ্যাঁ, আসছে।
ছেলে গেল রিপোর্টটা আনতে, আবার ইসে ওইদিকে কিছু কাজ আছে সেগুলো করতে বেরিয়ে গেল, আসার সময় টিফিন নিয়ে আসবে। তাহলে আমি গেলাম, স্নানটা করে নি।
আমার চাটু যখন দিলে ভালো লাগে।
চানাচুর এই তো, এই যে তো চানাচুরের কৌটা,
চানাচুরের কিন্তু টেস্ট আছে।
ওইখানটায় কত বলি খোলা যায়, ওই যে আলোর কথা বলি না, একদম আলো। কি সুন্দর করে আমার মামনি মুড়ি মেখেছে, দেখলেই জিভে জল আসে, কিন্তু দাঁতের জন্য খেতে পারি না। আমার গোপাল সোনা নিয়ে এসছে ছেঁড়া পরোটা আর তরকারি। এগুলো মামুনি খাবে না, প্রথম বলেছিল খাবে, এখন বলেছে খাবে না। মামুনি খাচ্ছে মুড়ি, ও সবাইকে নিয়ে একটু মুড়িটা খেতে চেয়েছিল, কিন্তু ওর বাপির
খাও একবার।
খেতে খেতে দাঁত না পড়ে যায় রে আমার।
ভালো মেঘ হচ্ছে। আমরা অনেক স্নান করতে যেতে এসে পুজো দেবো, এখন আবার একটু বেরোতে হচ্ছে, যাই তারপরে এসে পুজো দেবো। রান্না তো কিছুটা করেছি, বেরোনোর দরকার ছিল না, তা আর্জেন্ট একটা দরকার পড়লো, বেরোতে হচ্ছে।
বেরোনোর কথা ছিল না, ছেলে অ্যাপোলো থেকে রিপোর্টটা আনার সময় যে ম্যাডামকে মামনিকে দেখায়, ম্যাডাম আজকে হঠাৎ করে ক্লিনিকে এসছে, যার জন্য ছেলে খবর পেয়ে বললো মা তাড়াতাড়ি করে চলে আসো। তাই গিয়ে রিপোর্টটা যখন হাতে পেয়েছি একবার দেখিয়ে নিই, তাই চলে আসলাম আমরা ক্লিনিকে। সকাল থেকে জানা ছিল না যে আসবো, হঠাৎ ফোন পেয়েই চলে আসলাম।
ভেবেছি একটু সময়ের মধ্যে হয়ে যাবে, বাড়িতে ঢুকলাম এক 12টা 10 বাজে। উফ, যাই গায়ে জল ঢেলে আবার রান্নাঘরে যাই দিতে। আজকে বেলা হয়ে গেল। এ বাবু অনেকটা বেলা হয়ে গেল। প্রথম তো সকালে ভাবলাম পুজো দেব, ওই রান্না করে গিয়ে পুজোর ঘরে ঢুকবো।
এতক্ষণে তো আমার পুজোও দেওয়া হয়ে যেত। আসলে তখন স্নান করবো বলে রেডি হলাম, কিন্তু স্নান না করেই তাড়াহুড়া করে বেরিয়ে গেলাম, যার জন্য স্নানও হয়নি আর পুজোও দেওয়া হয়নি।
পুজো দিয়ে চলে আসলাম। আর এই যে রুই মাছ, রুই মাছটা রান্না করবো। মামনি তেলাপিয়া মাছটা ভেজে রেখেছিলাম সকালে, সেটা রান্না করব। আর পার্শে মাছটা তো ভাজা। শাশুড়ি মা পটলে পুর দিয়ে কি করছে, তা চলো রুই মাছটা করে নিই। আর তার আগে আমি একটু আবার, তখন মামনি মুড়ি মাখছিল, একদল মুড়ি দিয়ে খেয়েছি, এখন খিদেতে পেট গোলাচ্ছে। আর ডালটাও করবো, ডাল সিদ্ধটা করে নিয়েছি। ধনে পাতা দেবো মামনির মাছে। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি রুই মাছে। রুই মাছ ধনে পাতা দিয়ে করলে খাবে না ছেলে।
ভিডিও আমি মানে 3:30 যে ভিডিও যাবে আমি এক্সপোর্ট করে রেখেছি। এখন সেই দেখি ভিডিওটা এক্সপোর্ট করে আমি নেটটাকেই অফ করে দিয়েছি। এখন দেখি ভিডিও এক্সপোর্ট হয়নি। নেট অফ করে দিলে কী করে হবে চিন্তা করতে পারো, এত ভোলা মন। এখন যে আমি ভিডিও টাইম শিডিউল করতে গেছি, দেখি যে ভিডিওটা আপলোড হয়নি, মানে আমি তো টাইমও শিডিউল করতে পারলাম না। দেখা যাক ভিডিওটা কতক্ষণ লাগে আপলোড হতে। এখন তো বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি। ও মিঙ্কু, মিঙ্কু যাও এখন, যাও পরে পরে, ওই যে মিঠু ভয় পাচ্ছে, এখন যাও, পরে আসবে, রান্না হোক, যাও। তাহলে এখানে বসো, স্টে বসো, এই দরজাটা আটকায় দিই, মিঠু ভয় পাবে। বসে থাকো, মিঠু বোন ভয় পাবে। ঠিক আছে। মাছ ভাজা বসাইছি, দেখো, এই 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 মানে বলবো তোমাদের যে ভিডিওটা বললাম আপলোড করে, আপলোড ফেল। এখন 1:30 বাজে, এখন দেখাচ্ছে আপলোড ফেলটা। আবার আমাকে ওটাকে ই করতে হবে। এই যে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, রুই মাছ, আর এখানে ছেলের জন্য দুটো আলু দিয়ে দেবো, টমেটো, জিরে, আদা বাটা আর এলাচ দারচিনি তেলে দিয়ে জিরে ফোড়ন দিয়ে এই যে টমেটো দিয়ে দিয়েছি। ভালো লাগে বলো? এখন তো ফেল্ড দেখাচ্ছে,
টাকা দিচ্ছি
যেদিন মানে সমস্যা হয় তো সমস্যাই হয়। মশলাটা কষা হয়ে যাক,
স্ট্যান্ডার্ড।
সাথে মশলাটা কষে যাক, তারপরে মাছ আর আলু দিয়ে দেবো। অনেকদিন পর আজকে একটু এরকম মাছ করছি।
ছড়িয়ে ছিটিয়ে তো রান্না করতে বসেছি। এখন এই যে রান্না হয়ে গেছে, এগুলোকে আবার জায়গা মতো রাখি। আমাদের বাড়ি যে ছোট মেয়েটা আসে আমাকে বম্মা করে ডাকে, সেই মেয়েটা এই যে দেখো ওদের বাড়ির গাছের আম। আমি মনে হয় তোমাদের এর আগে একদিন দেখিয়েছিলাম।
মাছের ঝোলটা হয়ে গেছে। একটু ধনে পাতা দেওয়া যেত, কিন্তু আমার গোপাল সোনা তো ধনে পাতা খায় না। আমার না হলো, একটু তাড়াহুড়ার মধ্যেও ছিলাম।
এটা একটু ঢাকা দিয়ে রাখি। শাশুড়ি মা পটলের দোরমা, মানে পটলে যে ভেতরে পুর ভরে করেছে, আবার আলু পটলেরও ঝোল করে। সুন্দর পটলের পুরগুলো দেখে তো মনে হচ্ছে। দেখো কত কি রান্না হয়ে গেল। আর আমরা আসার পর আবার এ বেরোলো, আমার চা পাতা ছিল না, চা পাতা নিয়ে আসলো। আর গোল্ডের দোকানে কিছু পয়সা বাকি আছে, তা সেখানে মাসে মাসে টাকা পাঠিয়ে দিই। এবার হাতে থাকতে থাকতে আমি বললাম তুমি গিয়ে দিয়ে আসো, আর দিয়ে আসলো। ওকে মাসে মাসেই পেমেন্ট করি। তা অক্ষয় তৃতীয়া আবার 1000 টাকা জমা দিয়েছিলাম, সেটাও কাটান দেওয়া হলো। হয়ে গেছে, 3:45-এর মতো বাজে। আজকে আমার মামনি তেলাপিয়া মাছের ঝোল খায়নি, আজকে রুই মাছটা যে করেছি ওটাই খেয়েছে। বললে মামনি কি ভালো হয়েছে, আমি বললাম যা খেয়েছি যে এটাই ভালো, ও সহজে ওই মাছ পছন্দ করে না। আর ছেলে বললো যে ওর একটা বন্ধু, তার মা বললো মা আজকে আসতে পারে, ওকে ফোন করে নাকি জানালো। কী কারণে আসবে জানি না। তুই তো এই টাইমে আমাদের বাড়ি থাকিস না, প্রত্যেকদিন তো দুপুরে আসিস, আর এখন এই যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ মিঙ্কুরা, আপাতত একটা বড় ঠান্ডা এনে রাখলাম। বললাম না ছেলের বন্ধুর মা আর বন্ধু আসবে, তারপরে দেখি এখানে চাউমিন বা রোল যা হোক। আরে ওই ছেলের বন্ধুর মা এসেছিল, আর এই যে মাজা, উনি ওনার আবার ডায়াবেটিস আছে, তা উনি বললো আমাকে একটু চা করে দাও, তা চা দিলাম। আবার ছেলে কি করেছে, কতগুলো সিঙ্গারা নিয়ে এসেছে, এসেছিলো ছেলের বন্ধু আর ওর মা, সে ছেলে কি করছে 10-12টা সিঙ্গারা নিয়ে এসছে, তা খেয়েছে সিঙ্গারাটা। আর এসছে হচ্ছে এই কারণে, ওনার ভাসুরের ছেলের বিয়ে, এই গরমে বিয়ের তারিখটা দেখিনি, কার্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের পুরো ফ্যামিলিরই নিমন্ত্রণ, মানে আমাদের পুরো পরিবার, আমার ছেলেরই বন্ধু, মানে ওদের বিশ্বস্ত বন্ধু, আমরাও ওদের ফ্যামিলিকে বলেছিলাম। এবার গেল আমার বাপের বাড়ির দিকে, মানে আমার ভাইয়ের ছেলেরও বন্ধু, ওদেরও পুরো ফ্যামিলি নিমন্ত্রণ করতে গেল। তাও সুন্দর করেছে। বিয়ে হচ্ছে 24শে মে, 24শে মে স্যাটারডে, আচ্ছা শনিবার বিয়ে, আর 26শে মে সোমবার পড়েছে রিসেপশন। চানা আমি খাবো না, আমার চানা এলে না আমি খাবো না, তুই খা। কতগুলো সিঙ্গারা রয়েছে বাবু, এতগুলো সিঙ্গারা কেন আনলি?
10টা আর দুটো দুটো চারটে হিসাব করে আর আমাদের
5 জনের 10টা সিঙ্গারা, তা কি এই গরমে দুটো ওইগুলো রেখে দেবো। 10টা সিঙ্গারা নিয়ে এসছে।
হ্যাঁ যে একজন।
একটা ভালো কথা, মানে ও সামনেই রয়েছে, ওর সামনে বলছি কথাটা কি, যে আমার কমেন্ট বক্সে আজকে দেখলাম অনেক কমেন্ট এসছে, গুড নিউজটা শেয়ার করছো না কেন, গুড নিউজ কেন বলছো না। দেখো একটা মেয়ে, মানে আমি তোমাদের এমনিই বলছি, বিয়ের পর ডাক্তারখানা গেলেই যে গুড নিউজ হয় সবসময়,
ডাক্তারখানায় গেলেই গুড নিউজ হয়, অনেক অনেক সমস্যার জন্য তো ডাক্তারখানায় যেতে পারে। আমাকে বলছে চুপ করে রয়েছে কেন? তাই এটাই বলছি যে কদিন ধরে ডাক্তারখানায় দৌড়াচ্ছি, কী রিপোর্ট কী ব্যাপার, আমি তোমাদের সব কিছু শেয়ার করি, শেয়ার করবো। আর দেখো যদি গুড নিউজ হয় ওটা কিন্তু কেউ চেপে রাখতে পারবে না, সময়ে সেটা সবটাই দেখা যাবে। আবার কি করবে,
হুম। আমার গরম ভালো লাগে।
থাক ভালো হয়েছে, একেবারে আমাদের ওই বাড়ি এই বাড়ি দুই বাড়ি মিলে আমরা সব বাপের বাড়ি এরও আমরা আমাদের পুরো ফ্যামিলি বলেছে।
হুম। ঠাম্মা দাদু বলেছে।
এবার ঠাম্মা যাবে, হয়তো দাদু যাবে না, গরমে আর ঠাম্মা গেলে ওই
26 তারিখ কি বার ওর?
সোমবার। এবং মনে আছে ঠাম্মা গেলে কি চপ খেয়ে নিয়েছে
হুম। এখন আর খায় না।
আমার শাশুড়ি বিয়ে বাড়ি গিয়ে মানে চিকেনটাই খায় না, আর চিকেন চপই ভুল করে খেয়ে নেয় এখন।
কি বাড়ি না মুখে পাকা পাকা কথা।
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি পাকা কথা দেখতে গিয়ে পাকা কথা বলতে গেছি, আর ওরা পকোড়া ভেজে রেখেছে, আর আমার শাশুড়ি কথা বলতে বলতে মুখে দিয়েছে, আর তুই বলে দিয়েছিলি যেটা ওই বলে দিয়েছে এটা চিকেনের, ব্যাস।
আমার ভেতরে চিংড়ি মাছের।
আমার শাশুড়ি ভেবেছে চিংড়ি মাছের চপ পকোড়া বানিয়ে রেখেছে নাড়বো, এবার যেই বলেছে ওটা মা তুমি খেয়েছো বলে জিভে কামড় যা, ওই কথা শুনে শাশুড়ি অসুস্থ। সেখানে দাদা ওদের তো মানে ফাস্টফুডের দোকান, আর ওর দাদা খুব সুন্দর বানিয়েছিল। তারপর থেকে আমার শাশুড়ি আর কোনো অনুষ্ঠানে গিয়ে
বেশি বড় খায় না।
ও মনে করিয়ে দাও ঠাম্মা তুমি কিন্তু আর পকোড়া মুখে দিও না। যাক, আমাদের দুই পরিবারেরই বিয়ে বাড়ির নিমন্ত্রণ। তবে একটু গরমে এখন শাশুড়ি বৌমা দুজনে এখানে বসে পড়েছি। কর্তামশাই বলে যে শাশুড়ি বৌমা এক জায়গায় বসবা, একটা ওই পারটা আমরা বসতে পারি, ওই পারে বসলে না রাস্তা থেকে কেউ আসলে ডাকলে একদম শুনতে পাই না। নাহলে ওই ইটা না আমাদের একটু চালালেই ঘরটা কি ঠান্ডা হয়ে যায়, কিন্তু ওই দিকে থাকলে শুনতে পাই না। তা এখন এই যে ওর সঙ্গে একটু গল্প করবো, মোবাইলে কাজ করব, আর ভিডিওটা শেষ করি। মামুনি একটু রেস্ট নিচ্ছে। রেস্ট মানে কি মোবাইল, সবাই এখন রেস্ট নিতে গেলে মোবাইলটা হাতে নেয়। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাওয়া দাওয়া বলো না, সিঙ্গারার কি মাজা ওই খেয়েছি, এখন কখন আবার খিদে পাবে ঠিক নেই। ভাত টাত সবই রয়েছে। শুভরাত্রি, টাটা।